ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো জয়া9 অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন। তো সর্বপ্রথম আমার কমেন্ট বক্সে যাবেন, এখানে দেখবেন হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, ভিআইপি লিঙ্ক। এখানে ঢুকলে আপনারা 500 টাকা বোনাস পাবেন। তো লিঙ্কে চাপ দিবেন, এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা এই যে একটু ওয়েট করবেন, এরকম ইন্টারফেসে নিয়ে আসবেন। তো এখানে দেখবেন ব্যবহারকারীর নাম, এখানে আপনার নামটা দিবেন। আমার নাম আমি দিচ্ছি।
নাম অথবা নাম্বার।
এখানে হচ্ছে আপনার হচ্ছে পাসওয়ার্ড বসাবেন। তো এখানে আমার পাসওয়ার্ড আমি দিচ্ছি। তো আমি উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন এখানে পাসওয়ার্ড নিশ্চিত করুন, এখানে সেম পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর পরবর্তীতে চাপ ভেরিফিকেশন কোড, এখানে হচ্ছে আপনারা যে নাম্বার দিয়ে টাকা ঢুকাবেন বা বের করবেন সেই নাম্বারটা এখানে দিবেন। তো আমি আমার নাম্বার দিচ্ছি, জিরোটা বাদ দিবেন, 019
40
40
54
54 6068।
6068।
তো পরবর্তীতে এখানে আপনার ইমেলটা বসিয়ে দিবেন। তো আমি আমার ইমেলটা বসাই দিব না। তো ইমেলটা বসাই দেওয়ার পর এখানে দেবেন সম্পূর্ণ লেখা। তো এখানে তো এই যে এরকম। তো আপনারা আপনার হচ্ছে অ্যাকাউন্ট যেভাবে ভেরিফাই করবেন, এখানে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখানে ব্যক্তিগত তথ্য, এখানে চাপ দিবেন। তো এখানে হচ্ছে ইন্টারফেস, যে ভেরিফাই ওটিপি, এখানে চাপ দিবেন। তো এই যে এখানে ভেরিফাই কোড যেটা লেখা আছে 9580। তারপর হচ্ছে এখানে ওটিপি অনুরোধ করবেন। তো ওটিপি অনুরোধ করার পর আপনাদের কাছে ওটিপিটা আসবে, ওটিপি দিয়ে বসাবেন, আপনার হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে।